এরা হচ্ছেন Islam এর ইতিহাসের সবচেয়ে সাহসী পাঁচ নারী। এই তালিকায় 5 নম্বরে রয়েছে সাইয়্যিদা আল হুররা। যখন মুসলমানদের স্পেন থেকে বিতাড়িত করা হচ্ছিল এবং খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করতে বাধ্য করা হচ্ছিল, তখন সাইয়্যিদা আল হুররা এর প্রতিশোধ নেওয়ার জন্য 30 বছর ধরে সেলবিয়ানদের সাথে লড়াই করেছিলেন। এই তালিকায় 4 নম্বরে রয়েছে হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইয়ারমুকের যুদ্ধে তাঁবুর বাঁশ দিয়ে 9 জন রোমান সৈন্যকে হত্যা করেছিলেন। 3 নম্বরে রয়েছে হযরত খাওলা বিনতে আল আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইয়ারমুকের যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বীরত্ব ও সাহসিকতা দেখে স্তব্ধ হয়ে গিয়েছিলেন। এই তালিকায় 2 নম্বরে রয়েছে হযরত সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি ছিলেন। খন্দকের যুদ্ধে যখন ইহুদিরা মুসলিম মহিলাদের তাঁবুর কাছে আসছিল, তখন তিনি তাদের একজনকে শিরচ্ছেদ করে তাদের সামনে ফেলে দেন। 1 নম্বরে রয়েছে হযরত নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। উহুদের যুদ্ধে আল্লাহ রাসূলকে রক্ষা করার জন্য যিনি এত প্রচণ্ডভাবে যুদ্ধ করেছিলেন যে তার শরীরে 70টি ক্ষত হয়েছিল, কিন্তু তিনি কাফেরদেরকে আল্লাহ রাসূলের কাছে আসতে দেননি।